আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফেসবুক আইডির রিলেশনশিপ আপনি কিভাবে পরিবর্তন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার ফেসবুকের রিলেশনশিপ কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো আপনার ফেসবুকের রিলেশনশিপ পরিবর্তন করার জন্য আপনার মোবাইলে থাকা ফেসবুক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফেসবুক সফটওয়্যারটি ওপেন করার পরে এখানে বাম পাশে আপনার ফেসবুক প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট সেটিং আছে। তো এখন এই অ্যাবাউট অপশনে আপনি টাচ করে দিবেন। তো অ্যাবাউট সেটিংয়ে ডাবল টাচ করে দিবেন। তো অ্যাবাউট সেটিংয়ে ডাবল টাচ করার পর এখানে নিচের দিক চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সি অল অ্যাবাউট, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই রিলেশনশিপ। তো এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল দেওয়া আছে। তো আপনি এখানে পাশে দেখতে পাচ্ছেন এডিট আইকন। তো এখন এই এডিট আইকনের উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এডিট রিলেশনশিপ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রিলেশনশিপ আমার এখানে সিঙ্গেল দেওয়া আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল আছে, তারপরে আছে ইন এ রিলেশনশিপ, তারপরে আছে এখানে মেরিট দেওয়া আছে। তো অন্যান্য রিলেশনশিপ কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি এখান থেকে আপনি যে কোনো একটি রিলেশনশিপটা আপনি এখান থেকে চয়েস করে নেবেন। তো চয়েস করার পর আপনি এটা কিন্তু সেভ করতে পারবেন। তো আমার এখানে মেরিটটা আমি সিলেক্ট করে নিলাম, যেহেতু আমি বিবাহিত। তো তারপর এটা সেভ করার জন্য এখানে নিচে সেভ অপশনে টাচ করে দিলে কিন্তু এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আমার এখানে কিন্তু এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো তারপর আপনি চাইলে কিন্তু এটা কিন্তু শেয়ারও করতে পারেন, অথবা যদি না চান তাহলে কিন্তু আপনি এটা কিন্তু বেগে চলে আসবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে পাচ্ছেন মেরিট, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমার এখানে কিন্তু আগে সিঙ্গেলটা ছিল। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি ফেসবুক আইডির কিন্তু রিলেশনশিপটা কিন্তু আপনি চাইলে কিন্তু পরিবর্তন করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ফেয়ারটেক ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।